আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রাঙামাটির বাঘাইছড়ির পাকুচ্ছাছড়ি এলাকায় দুর্বৃত্তদের গুলিতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির এম এন লারমা গ্রুপের এক কর্মী নিহত হয়েছে। আজ ভোররাতে এই ঘটনা ঘটে। নিহত দিমান চাকমা নিজ বাড়িতে ঘুমাচ্ছিলেন। এ সময় একদল দুর্বৃত্ত বাড়িতে ঢুকে তাকে বাইরে ডেকে নিয়ে গুলি করে। বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রতিপক্ষের গুলিতে বিমান চাকমা নিহত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।